আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ক্ষেত্রে আপনি এমন লোকদের সাক্ষাৎ পাবেন জীবনে যারা হজে যেতে রাজি না, কিন্তু বাগদাদে যেতে রাজি আছে। যারা আল্লাহ তাআলার জন্য হজ করতে রাজি না, কিন্তু আজমিরে যেতে রাজি আছে। ঠিক এইভাবে নিজেদের বানানো আউলিয়াদেরকে তারা মানতে রাজি আছে। কেউ বাংলাদেশ থেকে বোম্বের হাজি আলীতে যায়, কেউ বাংলাদেশ থেকে লাহোরের দাতার দরবারে যায়, কেউ বাংলাদেশ থেকে আজমেরে যায় ভারতে, টাকা পয়সা উড়িয়ে আসে, কিন্তু মক্কায় যেতে রাজি না। কোরআনের দৃষ্টিতে পীর আউলিয়াদেরকে মানতে হবে কিনা, তাদের ইবাদত বন্দেগী করা যাবে কিনা, সে ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। তোমরা সবাই মিলে তোমাদের দিকে তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হচ্ছে তারই অনুসরণ করো, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর কোনো আউলিয়ার অনুসরণ করবে না। তবে তোমাদের মধ্যে খুব কম লোকেরাই উপদেশ মেনে চলে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন 39 নম্বর সূরা জুমারের 32 থেকে 37 আয়াতে বলছেন, ফামান আযলামু মিম্মান কাযাবা আলাল্লাহি ওয়া কাযযাবা বিসিদকি ইয জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন ওয়াল্লাযী জাআ বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন লাহুম মা ইয়াশাউনা ইনদা রাব্বিহিম যালিকা জাযাউল মুহসিনিন লিইউকাফফিরাল্লাহু আনহুম আসওয়াল্লাযী আমিলু ওয়া ইয়াজজিয়াহুম আজরাহুম বিআহসানিল্লাযী কানু ইয়ামালুন আলাইসাল্লাহু বিকাফিন আবদা ওয়া ইউখাউয়িফুনাকা বিল্লাযীনা মিন দুনি ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ ওয়া মান ইয়াহদিল্লাহু ফামা লাহু মিন মুদিল আলাইসাল্লাহু বিআযীযিন যিনতিকাম। সুতরাং তার চাইতে বেশি জালিম আর কেই বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়, আর সত্য সঠিক বিধান যখন তার কাছে পৌঁছায় তখন সেটাকে মিথ্যা জানে। এমন ধরনের কাফেরদের জন্য ঠিকানা জাহান্নাম নয় কি? আর যে সত্য সঠিক বিধান নিয়ে এসেছে আর তা সত্য সঠিক জেনেছে, তারাই তো সে দল যারা মুত্তাকি। তারা যা কিছু পেতে ইচ্ছা করবে সেসব তাদের রবের দরবারে তাদের জন্য মজুদ থাকবে। এই তো হচ্ছে নেককারদের পারিশ্রমিক, যেন আল্লাহ তাদের অন্যায় অসৎ কাজকর্মসমূহ দূর করতে পারেন আর তাদের নেক কাজের পারিশ্রমিক দান করতে পারেন যা তারা করে এসেছে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য যথেষ্ট নন কি? অথচ মানুষেরা তোমাকে আল্লাহ ছাড়া আর যেসব বিষয়ে ডর ভয় দেখাচ্ছে, কিন্তু যে আল্লাহ থেকে গুমরা হয় তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই, আর যে আল্লাহ তাআলার সত্য সনাতন পথ পায় তাকে কেউ গুমরা করতে পারে না। আল্লাহ চূড়ান্ত প্রতিশোধ গ্রহণকারী, এটি ঠিক কথা।
তো কোনো আউলিয়াদেরকে মানাই যাবে না, কারণ আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আল্লাহ তাআলা বান্দার জন্য যথেষ্ট হতে হবে। তো আল্লাহ যখন আপনার জন্য আমার জন্য যথেষ্ট হয়ে গেলেন, তখন কি দরকার আমার দাতাকে মানা, কি দরকার আমার খাজাকে মানা, কি দরকার আমাকে বাগদাদকে মানা? কারণ আল্লাহ তো আমার জন্য যথেষ্ট, তাহলে আমার অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আর এটাই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়।